হেফাজতে পাওয়ার পর থেকেই cbi কার্যত টানা জেরা করছে শেখ শাহজাহানকে। তবে তাকে হেফাজতে পেলেও এখনও খোঁজ মেলেনি শাহজাহানের দুটি mobile ফোনের। গোয়েন্দাদের দাবি, এই ফোন ব্যবহার করেই গত পাঁচই জানুয়ারি তিন মিনিটে আঠাশ বার কল করেছিলেন sheikh shahjahan. আপাতত এই ফোন দুটি পেতেই এখন মরিয়া cbi. cbi সূত্রে জানা গেছে, mobile ফোন দুটি কোথায়, কী রহস্য লুকিয়ে রয়েছে জানার জন্য লাগাতার নিজাম প্যালেসে জেরা করা হচ্ছে শেখ শাহজাহানকে। ফোন হাতে পেলেই অনেক তথ্য সামনে আসবে বলে মনে করছেন গোয়েন্দারা। এই ফোনের মধ্যে কি এমন তথ্য লুকিয়ে রয়েছে যা গোপন করতে চাইছেন sheikh shahjahan? শুধু কি রেশন দুর্নীতি, নাকি আরও অন্য কোনো তথ্য রয়েছে mobile এ? এইসব প্রশ্নের উত্তর খুঁজছেন cbi আধিকারিকরা। এদিকে cbi যখন হন্য হয়ে শাহজাহানের ফোন খুঁজছে, সেই সময় বিধানসভার বিরোধী দলনেতা suvendu Adhikari আবার cbi উদ্দেশ্য করে নিজের এক্স হ্যান্ডেলে বিস্ফোরক পোস্ট করেন। তার দাবি, শাহজাহানের আইফোন থ্রি পুলিশেই নিয়ে রেখেছিল এবং উচ্চপদস্থ অফিসারদের হাতে সেটা তুলে দেওয়া হয়েছিল। শাহজাহানের ফোন নাকি নষ্ট করে ফেলা হয়েছে। পাল্টা আবার বিষয়টি নিয়ে শুভেন্দুকে খোঁচা দেন মন্ত্রী ফিরহাদ হাকিম। বলেছেন, শুভেন্দু টুইট না করে আদালতে পেশ করা উচিত।